Good morning, সবাই কেমন আছো? আজকে একটা খুব সুন্দর দিন আমার জন্য, খুবই এক্সাইটেড আজকের দিনটার জন্য। আমি বছরের শুরুতে আজকে বড় মার দর্শন করতে যাচ্ছি আমি, নৈহাটির বড় মা। আর এই প্রথমবার আমি বড় মার দর্শন করবো। আসলে অনেক দিন ধরে ইচ্ছা, কিন্তু কি বলতো, এই নৈহাটির দিকে লাইনটাতে না যাওয়াই হয়ে ওঠে না। তাই অনেক দিনের ইচ্ছা থাকা সত্ত্বেও এতদিনে আমি সুযোগ পেয়েছি যাওয়ার আর কি। তো কি বলবো, আজকে তো খুবই এক্সাইটেড আমি। আর আজকে শুধু আমি একাই দর্শন করব না, তোমাদেরকেও আমার সাথে দর্শন করাবো। তো কি খুবই এক্সাইটেড আজকে দিনটা শুরু করার জন্য আমি। সঙ্গে থেকো তাহলে, চলো শুরু করি।
আমি তো সকাল সকাল ট্রেন ধরে চলে এলাম নৈহাটি স্টেশন। এবার বলি, তোমরা যারা এদিকে কখনো আসোনি তারা কিভাবে আসবে বড় মায়ের দর্শন করতে? তোমরা যদি ট্রেন রুটে আসো তো আসতে হবে নৈহাটি স্টেশন, যার জন্য শিয়ালদা থেকে প্রচুর লোকাল ট্রেন রয়েছে। এরপর নৈহাটি স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে সোজা চার মিনিট হাঁটলেই পৌঁছে যাবে বড়মার মন্দির। এক নম্বর প্ল্যাটফর্মের বাঁ দিক দিয়ে বেরিয়ে সোজা হাঁটতে লাগলেই দেখতে পাবে অনেকেই যাচ্ছে পুজো দিতে, তো চিনতে একেবারেই অসুবিধা হবে না। মায়ের এক ঝলক দেখার জন্য প্রতিদিন হাজার হাজার মানুষের জমায়েত হয় এই মন্দিরের সামনে। রাস্তার দুদিকে রয়েছে প্রচুর দোকান, যেখান থেকে তোমরা পুজোর ডালাও কিনে নিতে পারবে। আর জুতো, ব্যাগ এসবও তোমরা এই দোকানগুলোতেই রাখতে পারবে, তার জন্য কোনো এক্সট্রা চার্জেসও লাগে না এখানে। এখানে কিন্তু প্রচুর লম্বা লাইন পড়ে, তাই হাতে একটু টাইম নিয়েই আসতে হবে তোমাদের। আমি তো সোমবার এসেছি, তাতেই প্রচুর লম্বা লাইন, আর মঙ্গলবার আর শনিবার এলে তো বিশাল লাইন হয়। আমি দেরি না করে ঝটপট ডালা কিনে দাঁড়িয়ে পড়লাম লাইনে, কারণ লাইনটা বেড়েই চলেছে। এখানে সেই রাত অবধি একই রকম লাইন পড়ে। এবার তোমাদের মায়ের দর্শন আর পুজো গ্রহণের টাইমটা বলে দিই। মায়ের দর্শন তোমরা সকাল আটটা থেকে দুপুর একটা অবধি করতে পারবে এবং পুজো দিতে পারবে। এরপর আবার একটা তিরিশ থেকে দুপুর দুটো তিরিশ অবধি পুজো দেওয়া যায়। এরপর আবার বিকেল চারটে থেকে রাত আটটা অবধি তোমরা দর্শন এবং পুজো দিতে পারবে। এছাড়া বড় মায়ের সন্ধ্যা আরতির টাইম হলো সন্ধ্যা ছটায়।
শুধু বাইরেই নয়, মন্দিরের ভেতরেও রয়েছে ভালোই লাইন। তবে মায়ের এমনই লীলা যে এত লম্বা লাইনে দাঁড়িয়ে কিছুই মনে হলো না, আর মায়ের মুখটা দেখা মাত্র মনটা হালকা হয়ে গেল। শুনেছি ভাগ্যে থাকলে তবেই বড় মায়ের দর্শন হয়। একুশ ফিট লম্বা মায়ের এই অপরূপ রূপ দেখার জন্য ভোর চারটে থেকে মানুষ লাইন দেয়। একশো বছরেরও পুরনো এই বড় মায়ের দর্শন পেয়ে কি যে শান্তি পেলাম বলার না। মন্দির থেকে বেরিয়েই সামনেই রয়েছে ফেরিঘাট। যারা বাই কার আসবে তাদের জন্য এখানে কার পার্কিংয়েরও ব্যবস্থা রয়েছে। এখানে স্নান করেই বড় মায়ের মন্দির অবধি দণ্ডি দেয় ভক্তরা। এই জায়গাটায় দাঁড়িয়ে জলের দিকে তাকিয়ে থাকাতে একটা অদ্ভুত শান্তি অনুভব করছিলাম আমি। আমার ইচ্ছাটা ফাইনালি পূরণ হলো। মায়ের দর্শন খুব ভালোভাবে করতে পারলাম আমি। আশা করছি তোমাদেরও ভালো করে দর্শন করাতে পারলাম মায়ের। এখানেই তাহলে ব্লগটা শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে আবার পরবর্তী ব্লগে। সবাই ভালো থেকো। টাটা।